আচ্ছা, মানে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলবো, মানে খুব কষ্টের সঙ্গেই আপনাদের সামনে নিয়ে আসতে আমরা বাধ্য হচ্ছি। আমরা মানে মেয়ের বাবা হিসেবেও আমরা খুব, আমরা নিজেরাও খুব ভিতর থেকে মর্মাহত। চোদ্দই নভেম্বর শিশু দিবসের দিন এটি আট বছরের বাচ্চা উস্তির কালিকাপোতায় এলাকার, ফকিরপাড়া এলাকার, সে খেলতে গেল প্রতিদিনের মতো এবং তারপর তাকে আর খুঁজে পাওয়া গেল না বিকেল থেকে। পরের দিন ভোরবেলা পাঁচটা পনেরো নাগাদ তার নিথর দেহ এবং সেটা খুব মানে বিকৃত অবস্থায় ছিল, সেটা উদ্ধার হলো। আমাদের উস্থি থানা খুব দ্রুততার সঙ্গে যেগুলো প্রসিজিওর আছে সব মেনটেন করে আমরা মানে রক্তের দাগ টাগ পেলাম। ঘটনাচক্রে দেখা গেল যে নিজের এই কাকার ছেলে, মানে দাদা খুড়তুতো ওমান হবিবুল্লাহ লস্কর, সে হচ্ছে এ ব্যাপারে কালপ্রিট। তাকে আমরা অ্যারেস্ট করেছি খুব দ্রুততার সঙ্গে, কোর্টের সামনে পেশ করে রিমান্ডও নিয়েছি। যেগুলো আমাদের এভিডেন্স কালেকশনের বিষয় যা যা থাকে সেগুলো সব এসওপি মেনে এসওপি মেনে করা হয়েছে এবং আমরা চেষ্টা করছি যাতে এটা পনেরো দিনের মধ্যে চার্জশিট করে খুব দ্রুত যাতে এটা ট্রায়াল হয়ে আমরা যাতে যেটা আমরা চেষ্টা করবো যাতে এর সর্বোচ্চ সাজা যেটা আছে সেটা যাতে জন্য করা যায়।
কি চান?
তো অভিযোগ, চকলেটের লোভ দেখিয়ে মেয়েটাকে, যেহেতু একদম নিজের খুব কাছের সম্পর্কের মধ্যে, সেটাকে সুযোগ কাজে লাগিয়ে বাচ্চাটাকে হি এন্টাইসড এবং চকলেটের লোভ দেখিয়ে ফাঁকা জায়গায় নিয়ে যে প্রথমে ধর্ষণ এবং তারপরে শ্বাসরোধ করে মৃত্যু। এবং সেই শ্বাসরোধ করার সময় যখন তার একটা চোখ খুলে বেরিয়ে এসছে, সেটাকে আবার মানে যেটা আমরা পরবর্তীকালে প্রাথমিক তদন্তে পাচ্ছি আর কি, যাই হোক সেটা একটা খুব বীভৎসতা এবং নারকীয়তা তার মধ্যে আছে। আমরা এটুকু বলতে পারি যে ধর্ষণ করে একটা বাচ্চাকে খুব নারকীয়ভাবে হত্যা করেছে, তার অভিযোগে অভিযুক্ত এই হবিবুল্লাহ লস্কর। তাকে যেভাবে ট্রিট করার কথা সেইভাবে বিফিটিংলি ট্রিট করে আমরা পেশ করেছি এবং তাকে আমরা এনশিওর করবো যাতে আন্ডার কাস্টাডিতে ট্রায়াল খুব দ্রুত কমপ্লিট হয় এবং সে যাতে সর্বোচ্চ সাজা পায়। মানে আমাদের কোনো অন্য কিছু বার্তা দেওয়ার নেই, মানে we wish we could tell in details যে আমরা তাকে কতটা ভালো খাতিরদারি করেছি। আমরা আইনের নিশ্চিত আমাদের কিছু আইনি বাধ্যবাধকতা আছে, তো যারা এই ধরনের বিকৃত, আমরা এটুকু বলতে পারি যে তাদেরকে আমরা এই মানে পুরো আমাদের ফোর্স, আমাদের টিম, আমাদের পরিবার, আমরা একদম মানে শত্রু, সমাজের শত্রু, পৃথিবীর শত্রু, সেই হিসেবেই মানে আমাদের নিজেদের শত্রু সেই হিসেবেই নিশ্চিতভাবে ট্রিট করার চেষ্টা করি। ধন্যবাদ।